সজিদা, ই আয়াত পড়ার লগে লগে সজিদা করা লাগে, তবে সময় লওয়া যায়, সময় লওয়া যায়। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির হইলে একটু পরে দেওয়া যায়। আমি এখন যে আয়াত পড়েছি, এই আয়াতে কারোরে সময় দিছে না। আয়াত শোনার লগে লগে আল্লাহ কইতরা, সারারে কইছেন না, মুমিন যারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা অকল, সাল্লু আলাইহি, শুধু সালাত নায়, লগে সালাম, সাল্লিমু তাসলিমা। বিসমিল্লাহি ওয়াল হামদুলিল্লাহ। ওয়ালহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো এই দুই জায়গা ব্যতিক্রম হইব। যদি কোনো খতিবে খুতবা দিতে সময় এই আয়াত পড়ে, মসজিদও যখন খুতবা পড়া হয়, কিছু মাততাম না, শুনতাম। যদি এই আয়াত তাইন খুতবা পড়িলাইন, তাহলে এই সময় আমরা দুরূদ পড়তাম না। আর যদি নমাজও, যেমন আজকে পড়ছইন, এশার নমাজও, নমাজও শুনিয়া যদি আমলও লাগি যায়, নইতে নমাজ, ও দুই জায়গা আর না, আর যত জায়গা আছে আপনার অজু থাকুক না থাকুক, সঙ্গে সঙ্গে দুরূদ পড়া আরম্ভ। একদিন ইসালে সওয়াবের মাহফিল বন্ধ হইব, মসজিদ বন্ধ হইব, মাদ্রাসা বন্ধ হইব, নমাজ বন্ধ হইব, রোজা বন্ধ হইব, যাকাত বন্ধ হইব, হজ বন্ধ হইব, আমল বন্ধ হইব, কিন্তু আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুরূদ শরীফ বন্ধ হইত না। মানুষ নাই, নমাজ কে পড়ব? মানুষ নাই, রোজা কে রাখবো? কুল্লু মান আলাইহা ফান, সব আল্লাহ ধ্বংস করে দিবা। মানুষ নাই, যাকাত কে দিব? মানুষ নাই, হজ কে করব? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুরূদ শরীফ বন্ধ হইতো নায়। কবে আরম্ভ হইছিল, কোন দিন, আর শেষ পর্যন্ত দুরূদ শরীফ বন্ধ হইতো নায়। মানুষ নাই, কে পড়ব? আল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু তাবারাকা ওয়া তাআলা ফরমায়, আমি এবং আমার ফেরেশতা, আমি এবং আমার ফেরেশতা কার উপরে দুরূদ পড়ইন? আল্লাহর পক্ষ থাকি দুরূদ হইলে এগুর নাম রহমতে কামিলা। ই দুরূদ কোনো মানুষ জাত, কোনো মাইর পুতর ক্ষমতা নাই আল্লাহর নবীর দুরূদ বন্ধ করতো। আপনার আমার মুখ বন্ধ করে দিতাম পারি, আল্লাহ নাই দিবানি? না, আল্লাহ থাকবা। আল্লাহ আহকামুল হাকিমিন তান হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিতা করেন? দুরূদ দেন। আর কে দেন? ফেরেশতা। সব বন্ধ হইব, দুরূদ বন্ধ হইতো না। আব্দুল্লাহ বাদেশ্বরী রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব, প্রথম দিক ফার্সি, এরপরে এটা উর্দু। যান রওজা আইজও বিস্কুট দরগা শরীফ। তান লেখা একটা কিতাবও আমি দেখলাম, অতীতকালে একজন মানুষ তলোয়ার এখান আতো লইয়া জঙ্গলো হামাইছে। হামাইয়া চতুর্দিকে চিন দিয়া মাঝখানো দাঁড়াইয়া আতরে রাখছে, রাখিয়া কইছে, "হাত, তুমি যদি নড়াচড়া করো, তোমারে কাটি ফেলাইমু।" পাওরে রাখছে, রাখিয়া কইছে, "তুমি যদি নড়াচড়া করো, তোমারে কাটি ফেলাইমু।" চক্ষু বন্ধ করিয়া কইছে, "তুমি যদি চোখ খুলো, খুলি যাও, তোমারে চোখ খুলিয়া ফেলাইমু।" জিব্বারে তালুত রাখছে, রাখিয়া কইছে, "জিব্বা, তুমি যদি নড়াচড়া করো, তোমারেও কাটিয়া ফেলাইমু।" উবা।
মানুষ আস্তে আস্তে ভিড় করছে, কেউ পানি, কেউ তেল, কেউ টাকা লইয়া, কোনো দিকে মাতও নাই, চোখ খোলাও নাই, ফু দেওয়াও নাই, মানুষ আর যায় না। একটানা 40 বৎসর সে জঙ্গল। আল্লাহ আহকামুল হাকিমিনে তান এক ফিরিস্তা পাঠাইলা, যাও চাইন অমুক জঙ্গল, জঙ্গল আমার এক বন্দা দেখবায়, তারে গিয়া কইও হে কিতা চায়, হে যেটা চাইবো তা আমি তারে দিলাইমু। আমরা আইছি না, শুনে বাত আইছো নি? সিন্নি নেবা? ইটা অটোমেটিক আইব। আমরা আইছি ফয়েজ পাইবার লাগিয়া। আইয়া মাতইন, মাতার বাদে তো এক কিতা চাও, তোমার আল্লায় আমারে পাঠাইছইন, তুমি যেটা চাইবে ওটা তোমারে দিলাইবা। মাতে না। যত সময় মাতিছো না, যাইতাম না, আমার আল্লায় পাঠাইছইন। তখন মুখ খুলিয়া কইছে, আমি যেটা চাইমু, ইটা তোর আল্লায় দিতো পারতো না, ইটা কোনো জিনিস আল্লায় পারেন না, ইটা কিচ্ছু আছে? ইটা কিতা কইলা? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লায় যেটা চায় ওটা করতে পারে, সারার উপরে আল্লাহর ক্ষমতা, আল্লাহর কুদরত। বলে, দেখ, আমি তোর আল্লায় পারতো না। বলে, ইটা কিতা কও? বলে, যা তোর আল্লাহরে গিয়া কইস, আটখান বেহেশত বানাইছইন, আটখান বেহেশত আমারে দিলাইতা। যদি কোনো মানুষ বেহেশতর ভিতরে পাই, ইটা মারি বারে ফালাইমু। ঘুরিয়া গেলা, গিয়া কইলা, আল্লাহ, আপনার বন্দায় চাইছে, তারে বেহেশত যে বানাইছো, রাইয়ান সহ আটখান সারা তারে দিলাইতা। বলে, না, সারা তো তারে দিলাম আর অইবো নি? ঘুরিয়া আইলা, আওয়ার পরে কইলা, আল্লাহর বন্দা, তোমার ইটা আল্লায় দিছে না, অইছে না। বলে, আমি আগে না করছি তোর আল্লায়, আমি যেটা চাইমু ইটা দিতো পারতো না, তারারে আল্লাহ নি না। আরেকবার বলে, আর মাতিস না, তুই দলাল আইছত, আমারে নষ্ট করতে। বলে, আরেকবার তুমি না কওয়া পর্যন্ত আমি যাইতাম না। বলে, যা, গিয়া তোর আল্লাহরে কইস, সাতখান দুজখ আমারে দিলাইতে, একদিন একটা দুজখ আমি জ্বলিমু। অইবো না নি? অইবো না নি? ঘুরিয়া গেলা, গিয়া কইলা, "আল্লাহ, তোমার বন্দায় চাইছে।" বলে, কিতা চাইছে? বলে, সাতখান দুজখ তারে দিলাইতা। হে শনিবারে এখানো, রবি এখানো, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, একদিন এক দুজখ জ্বলিত। যদি কোনো মানুষ হয়, ইটা মারি কইছে বারে ফেলাই দিও। ও ফিরিস্তা সাতখান তারে দিলাইতা, আমার নবীর লগর ওয়াদা। যারা আল্লাহরে আল্লাহ মানে না, নবীরে মানে না, তারার লাগি কিতা দুজখ। যাও গিয়া কইও তারে দেওয়া যাইতো নায়, সাতখান দেওয়া যাইতো নায়। ঘুরিয়া আবার বাদে, "হেই দলাল, আমি তোরে আগে কইছি পারতো নায়, কেনে আমারে মাতাইলে?" আরেকবার বলে, "আর মাতিস না, তোর আল্লায় পারতো নায়।" আরেকবার, একবার তা কইলাম। বলে, "যা গিয়া তোর আল্লাহরে কইস, সাতখান আসমান বানাইছইন, সাতখান আসমান আমারে দিলাইতা। আমি একদিন শনি, রবি, সোম, 7 দিন নানি, 7 দিন সাত আসমানো থাকমু, যদি কোনো ফিরিস্তা আসমানো পাইতে ইটা মারি মাটিত ফালাইমু, যা গিয়া তোর আল্লাহরে কইস।" ঘুরিয়া আল্লাহর কাছে গেলা, গিয়া আল্লাহ কইলা, "আল্লাহ, তোমার বন্দা হলো না, না, সারা যদি আসমান তারে দিলাইতে আমার ফিরিস্তা অকল আমি খানো রাখতাম, অইতো না, যাও, গিয়া কইও আরবার চাইতো।" ফুল সাহসে আইতা, তিনবার ফিরিয়া আসছে। 4 নম্বর বার, 3 নম্বর বার ঘুরিয়া আইয়া, 4 নম্বর বার আইয়া কইল, "আল্লাহ, ও আল্লাহর বন্দা অইছে না।" বলে, "আমি মূলো না করছি, পারতো না, আমি যেটা কইমু ইটা পারতো না।"
আরেকবার বলে, "না, আর অইতো না।" যেবায় মাত হুনে তলোয়ার দি কুদাম দে। আরেকবার যত সময় কইছো না, আমি যাইতাম না, বলে, "যা, তোর আল্লাহরে গিয়া কই, সাতখান জমিন আমারে একলা দিলাইতা। সাত জমিনো আমি একলা বাস করমু, যদি কুনু জীবজন্তু, কুনু মানুষ পাইতে, তারারে ধ্বংস করমু।" ঘুরিয়া গেলা আল্লাহর কাছে, গিয়া কইলা, "আল্লাহ, আপনার বন্দায় চাইছে।" কিতা চাইছে? বলে, "আপনার বন্দায় চাইছে সাতখান জমিন তারে একলা দিলাইতায়।" বলে, "ইটা অইতো নায়, তুমি আর যাইও না।" কিতা পাওয়ার লাগি উবাইছে? আর কিতা লাগে? আল্লাহ লাগে। শুধু আল্লাহরে পাওয়ার লাগিয়া। এর কারণে আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবর মধ্যে হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আনইন, আদম আলাইহিস সালামরে আল্লায় যখন সারহান দ্বীপ পাঠাইলা, তখন তিনটা বস্তুর ভিতরে জান আছে, গেছলা তানে দেখাত। তিনজন গেছইন দেখাত, যাওয়ার পরে তাইন কিতা করছইন? যে তাইন তিনখান পাত্তা তিনজনরে খাবাইয়া দিছলা, ঘুরিয়া যখন আইছইন, আওয়ার পরে তিনজনর মাঝে তিনটা বস্তু ধরিলায়। জঙ্গল থাকি গেছলো নীলগাই, তার গোবর মিশকে আম্বর। হরিণী গেছলো, খাবাইয়া দিছলা কস্তুরী, পুক এগু গেছলো, এগুরে খাবাইয়া দিছলা, তার মুখো ধরি লাইছে মৌ। ঘুরিয়া আওয়ার পরে মৌ ধরছে তো বাকি জীবজন্তু কইলা, "তোমরা কিতা খাইলায়?" বলে, "আল্লায় জমিনো খলিফা পাঠাইছইন, তান কাছে যাওয়ার পরে আমরারে পাত্তা খাবাইয়া দিছলা, ইটা আমরার মধ্যে ধরলো, পাত্তা রইছে নি? সিন্নি রইতে যাইতাম না যেটা। বলে, রইছে। যে সারা গেলা গিয়া ভিড় করলা, বলাও গেছে, ডিঙ্গুলও গেছে। বাঘ, গরু যা আছলা সব গেছে। সারারে পাত্তা একখান খাবাইয়া দিছইন, কুনুগুর ভিতরে কিচ্ছু ধরে না, কেনে ধরলো না? আগে ধরলে এখন পাত্তা নষ্ট অই গেছে নি? না। প্রথম যাওয়ার পরে খাইলো, ধরলো, আর এখন কেনে ধরে না? এখন ধরছে না, প্রথম গেছলা লিওয়াজহিল্লাহ হযরত আদম আলাইহিস সালামরে দেখবা লাগিয়া, আর এখন তারা গেছইন মাল ধরাইবা লাগি, এর কারণে মাল ধরছে না। অতএব যত কাম করি নিয়ত আগে ঠিক করা লাগবো। যদি নিয়ত থাকে না, নিয়ত বালা থাকে না, কোনো কামে কামাইতো নায়। গতিকে আমরা ইখানো আইছি ফয়েজ নেবার লাগি, ওয়াজর লাগি নায়, সিন্নি খাবার লাগি নায়, সিন্নি তো এমনেও অইবো। আল্লায় বানাই লইছে আপনারার লাগি নি না, কারে দিতা নিয়া। গতিকে সিন্নি না করিয়া যেভাবে সিন্নি আপনারা শৃঙ্খলাভাবে খাইতরা ওলা খাইবা, আর আমায় বেশ লম্বা করিয়েন না, নিয়ত কি উদ্দেশ্য যেখান ওখান আগে ভালো অইতো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।